বলেন, শুধু বুঝুন একটু, ও কর্ণা মহিলা মুসলিম যারা 22 পারার ফার্স্ট পেজ খুললে পাবেন, মুসলিম মহিলা যারা অবস্থান করো, ফি মানে মধ্যে, বুয়ুতিন মানে ঘর সমূহে, ঘর সমূহ মানে বাইতুন এক বছর, বুয়ুত মানে ঘর সমূহ। একটা মেয়ে তার বাবার গৃহে থাকলে বাবার গৃহে, বাবার থেকে স্বামীর গৃহে গেলে ওটা আরেক ঘর। কথা বলছেন না কেন? স্বামীর গৃহে, স্বামী মারা গেল ছেলের গৃহে, ছেলে মারা গেল নাতির গৃহে। কথা বলছেন না কেন? কোরআনের বাণী বুয়ুতিকুন্না, তোমাদের ঘরে অবস্থান করো, খবরদার বাইরে থাক চমক লাগায় বের হইও না, কোনো কারণ ছাড়া বের হওয়া যাবে না। যদি বের হয় সেটা তার হালাল রুটি বা বাড়িতে লোক নাই, এটা নাই সেটা নাই, সেটা হলো মাদুরি মাসলা। কিন্তু কোরআনের বাণী মুসলিম মহিলা ঘরে অবস্থান করো। এখন যারা ময়দানে মাঠে নিয়ে যাচ্ছেন মহিলাকে নামাজ পড়ানোর জন্য, আপনার ময়দান কি ঘর? আল্লাহ তো বললেন ঘরে থাকো। আপনি কোন কোরআন মানেন? আপনাদের কোরআন কি আবার আলাদা? কোন কোরআন মানেন আপনি? কোরআন তো বলল তোমাদের ঘরে অবস্থান করো। যদি আল্লাহ বলতেন অমুসলিম মহিলারা করনা ফি বুয়ুতিকুন্না ওয়া বুয়ুতিল্লাহ, মহিলারা তোমরা তোমাদের ঘরে বাস করো, আবার তোমরা আল্লাহর ঘরেও যাও। আল্লাহ তো তা বললেন না, তোমাদের ঘরে থাকো। এই কথার অর্থ হচ্ছে নবীর পিছে তোমরা নামাজ পড়তেছো, ঠিক আছে, মসজিদে যাচ্ছ, মসজিদ আল্লাহর ঘর, মাঠে যাচ্ছ, মাঠ তো ইবাদতের জায়গা, কিন্তু আল্লাহর বাণী হলো কর্ণা ফি বুয়ুতিকুন্না, তোমাদের ঘরে অবস্থান করো কিয়ামত পর্যন্ত। আমার নবীজি তিনি মা, তিনি বাবা হচ্ছেন সকল মহিলা, এই জন্য সকল মহিলা তার পিছে নামাজ পড়া জায়েজ রয়েছে। কিন্তু কিয়ামত পর্যন্ত যারা নামাজ পড়াতে চাইবেন এই মসজিদে, এটা যদি ইমাম মহিলাদের ইমাম হতে চান, তাহলে সমস্ত মহিলা আপনার বাপ হওয়া লাগবে। কথা বলা কি হলো? সব কয়টা মহিলা আপনার বউ হওয়া লাগবে। মানে বউয়ের সাথে পর্দা আর মেয়ের সাথে কথা হচ্ছে না কেন? আমার নবী হলেন রুহানি বাবা, তার পিছে সকল মহিলা নামাজ পড়া জায়েজ ছিল একটি কারণ, আমার নবীর ওয়াজ শোনা সকল মহিলা সাহাবীর জন্য দরকার ছিল। আমার নবীর ওয়াজগুলি যদি মহিলা না শুনতো, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা প্রায় 7 লক্ষ হাদিসের হাফেজা ছিলেন, এগুলি একটিও বলতে পারতেন না। উদ্দেশ্য একটা, আমার নবী ভালো করে জানতেন, আমার মহিলা জগতের যত মাসলা আমার স্ত্রী দেবে, আমার স্ত্রী যদি আমার জুমার বয়ান না শুনতো, আমার খুতবা ইমের ঈদের খুতবা না শুনতো, তাহলে আমার মুসলিম উম্মাহকে জানাতে পারতো না। এই জন্য এটা তার জন্য আপনার কাছে মহিলা নিয়ে যাচ্ছেন, আপনি কোন মহিলার বাবা আর কোন মহিলার স্বামী এটাও জানা দরকার। এরপরও আপনি কি জন্য নিয়ে যাচ্ছেন? আমরা যখন মসজিদে নামাজে যাব, বাড়িতে নামাজ পড়ার চাইতে 27 গুণ সওয়াব বেশি পাবো। কারণ মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদিন। মিশকাত শরীফের 30 পৃষ্ঠা সহ অসংখ্য হাদিস আল্লাহর হাবিব বলেন, ফিতনার সময় যারা সুন্নতের পাবন্দ হয় তাদের প্রত্যেক সুন্নতের বদলা দেওয়া হবে 100 শহীদের মর্যাদা। সুন্নত পালনের জন্য একজন মানুষ যখন বাড়ি থেকে মসজিদে যায়, মসজিদে নামাজ পড়ার জন্য যায় জামাতে, লোকটার সওয়াব হয়ে যায় 27 গুণ। যদি ইমাম ভালো হয়, বাতিল 72 ফেরকা না হয়, কথা বলছেন না কেন? তাহলে 27 গুণ। আর 72 ফেরকা হলে মাশাআল্লাহ, ওযু না থাকলে নামাজ হয় না, কিন্তু যদি ইমাম না থাকে তার পিছনে নামাজ বেশি করে হবে। বলতে চাই মুসলিম, একটু খেয়াল করে দেখুন, আমি আপনি জামাতে যাব কেন? উদ্দেশ্য 27 গুণ সওয়াব বেশি পাওয়ার জন্য। খেয়াল করুন, মহিলাকে আল্লাহর হাবিব বললেন, মহিলারা তোমরা আল্লাহর আইন নাযিল হয়েছে ঘরে অবস্থান করার আদেশ। আল্লাহর আদেশ হুজুর কেমন আগে বললেন? আমরের সিগা আমরা নুরুল আনোয়ার মোতাবেক 16টি কায়দায় ব্যবহার করি। তার মধ্যে প্রথম কায়দা হলো যেটা আমরে হাজির হবে সেটা ফরজ সাবেত করবে। সুবহানাল্লাহ বলেন না জোরে। অকর্ণা, ও মহিলারা তোমরা ঘরে অবস্থান করো, ফরজ না নফল? মহিলা জামাতে যাওয়া কোন দুনিয়ার ফরজ? জামাতে পুরুষ যাওয়া ফরজ না, পুরুষ যাওয়া কি সুন্নাত? কথা কোনা কি কি বলেন নাকি? পুরুষ জামাতে যাওয়া কি বাড়িতে বললে আদায় হবে, জামাতে যাওয়া কি সুন্নতে মুআক্কাদা। আর মুসাফিরের উপর সুন্নতে মুআক্কাদা নেই, অর্থাৎ মুসাফিরের কাছে জামাত শর্ত নয়, মহিলার জন্য জামাত শর্ত নয়, মুকিমের জন্য জামাত শর্ত, অসুস্থ ব্যক্তির জন্য জামাত শর্ত নয়। আজকে পুরা বাংলাদেশে মসজিদ ভরে গেল চেয়ার দিয়ে, একটা মানুষ ফতোয়া দেয় খালি মিলাদের ফতোয়া। চেয়ারে নামাজ পড়া কোনো সুন্নত? মন খারাপ হয়ে যাচ্ছে না? কথা বললে তো রাগ করবে, কই আশরাফ সিদ্দিকীরা কোত্থেকে বানাচ্ছে? আসেন আমার কাছে, খালি খুলবো আর দেখাবো ইনশাআল্লাহ। বলেন, মূল কথা হচ্ছে আমি কি করছি আজকে, কি করছি আমরা? ভুল করবো তো ভুল হচ্ছে, শিখে নেই, সংশোধিত হয়ে। আল্লাহ বলেছেন ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, সূরাতুন নাহল 43 নম্বর আয়াত, সূরাতুল আম্বিয়া 7 নম্বর আয়াত। আমার আল্লাহ বলেন যদি তোমরা না জানো, না বোঝো, বুঝতে ভুল হয়, এমন মানুষকে জিজ্ঞাসা করো যে নিজে জানে এবং আল্লাহ রাসূলকে মানে। জানার মানা দুটা যার ভিতর তিনি আহলে জিকির, আর শুধু জাননেওয়ালা শুধু আহলে ইলম। আহলে ইলম আর জিকির যখন এক হবে, অর্থাৎ জানে এবং মানে, এই ব্যক্তি আহলে জিকির। আল্লাহ কিন্তু বলেন যারা জানে তাদের কাছে যাও, যারা জানে এবং মানে। ফাসআলু আহলা যিকরি ইন লা তা'লামুন, যদি না বোঝো না জানো তাদের কাছে যাও, ওরা ফাঁকি দিবে না। ওরা আল্লাহর ভয়ে ভীত হয়ে এমন তাফসীর করে, এমন ব্যাখ্যা করে যেই ব্যাখ্যাতে আল্লাহ খুশি হয়ে নিয়ামত নাযিল করে। ওদের পিছে কোনো সাদিকিন, সত্যবাদী আল্লাহ ওয়ালাদের সাথে হও, কারণ সত্যবাদীরা কাউকে ফাঁকি দেবে না। ওদের পিছে থাকো, ওদের পিছে যাও, ওরা রহমত প্রাপ্ত হবে, ওদের কাছে যাবে তারাও রহমত পাবে, কিয়ামতে ওরা জান্নাতে যাবে। বুখারীর হাদিসে এসেছে, আল্লাহর হাবিব বলেন, আমার আল্লাহ কিয়ামতে ডাকবেন যারা তোরা জান্নাতি এদিকে আয়, জান্নাতের দিকে যাবে। আল্লাহ পাকের কাছে জান্নাতের ঘোষণা আল্লাহ যখন দেবেন, যাও জান্নাতে ঢোকো, তোমরা জান্নাতি কাম করেছো। ওই লোকগুলি সঙ্গে সঙ্গে তুলে দেবে, আল্লাহ আপনার কথা তো ওয়াদা তো সত্য, ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আপনি তো বলেছেন আমি কোনো ওয়াদা খেলাপ করি না, আপনি বলেছেন নিশ্চয় আমি আল্লাহ, ইন্না আল্লাহ পাক বলেছেন ওমান আসদাকু মিনাল্লাহি কিলা ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আমার চাইতে বড় সত্যবাদী আর কেউ নাই। আজকে কিয়ামতের ময়দান আপনার হাবিবকে দিয়ে আপনি বলে দিয়েছেন ওহী গায়রে মাতলু হাদিস শরীফ দিয়ে, আল মারউ মা মান আহাব্বা, পৃথিবীতে যার সাথে যার আল্লাহর জন্য মহব্বত হয়েছিল তার সাথে তার হাসর হবে। আজকে আমার কোটি কোটি মানুষ আমাকে ভালোবাসতো দুনিয়াতে, ওরা হয়তো আপনাকে সঠিকভাবে মানতে পারে নাই, কিন্তু আপনাকে পাওয়ার আশা আমার সাথে মহব্বত করতো। ওই লোকগুলি কোথায় আল্লাহ আপনার ওয়াদা পূরণ করেন। সুবহানাল্লাহ বলবেন না জোরে? আপনি ওয়াদা পূরণ করুন মালিক, আপনি তো বলেছেন আমি ওয়াদা খেলাপ করি না, যার সাথে যার মহব্বত আল্লাহকে পাওয়ার আশায় তার সাথে তার হাসর হবে। ওই লোকগুলিকে আমি চাই। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে পৃথিবীর কোন প্রান্তে কোন লোক দেখাও হয়তো হয়নি, আল্লাহকে পাওয়ার আশায় মহব্বত করেছে, তাদেরকে তার কাছে এক করে দিবে। এই যে তোমার এই ভালোবাসার মানুষ, টেনশন করো না, আমার ওয়াদা ঠিকই আছে। এখন তুমি তোমার সাথে যারা মহব্বত করেছিল আমাকে পাওয়ার আশায়, ওদের ভুল ত্রুটি আমি মাফ করলাম, নিয়ে জান্নাতে ঢোকো। এমনি আল্লাহ বলে না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। কেন বললেন আল্লাহ কোরআন শরীফ সূরা আত-তাওবার 119 নম্বর আয়াত, 9 নম্বর সূরা 11 নম্বর পারা 119 নম্বর আয়াত। আমি তো অর্থ করছি, আমি তো ব্যাখ্যা করছি না। হে মুমিনেরা, আল্লাহকে ভয় করো। কথাটা একটু বুঝবেন আলেম ভাইরা, আপনারা জ্ঞানী মহাজ্ঞানীরা বসে রয়েছেন, যাদের পায়ের ধুলার সাথে আমার তুলনা নেই। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, শুধু বোঝার চেষ্টা করবেন। মুমিনকে আল্লাহ ওয়াদা করলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিন, মুমিনকে সাহায্য করা আমি আল্লাহর দায়িত্ব। সুবহানাল্লাহ বলবেন না? আবার বললেন দুনিয়াবাসী মুমিন, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
সূরাতুল কাহফের 107 নম্বর আয়াত, 18 নম্বর সূরা, আপনার 15 নম্বর পারা, 16 নম্বর পারা শুরু। আমার মালিক বলে দিলেন, দুনিয়াবাসী, আমি আল্লাহ তোমার মুমিনদেরকে সত্যিকার ইমানদার এবং আল্লাহ ওয়ালাদেরকে আমি জান্নাতুল ফেরদৌস মেহমানদারি করব। ওয়াদা আল্লাহর হয়ে গেছে। আবার বললেন আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন শরীফ সূরাতুল বাকারা 297 নম্বর আয়াত, 2 নম্বর সূরা, 3 নম্বর পারা। আমার আল্লাহ স্পষ্ট করে দিলেন, দুনিয়াবাসী, আমি আল্লাহ মুমিনদের ওলি হয়ে যাই। সুবহানাল্লাহ বলবেন না জোরে? এরকম হাজার রকমের ওয়াদাবদ্ধ আল্লাহ হয়েছে মুমিনের সাথে। এইবার মুমিনকে আল্লাহ ভয় দেখাচ্ছেন কেন? হে মুমিনেরা, আল্লাহকে ভয় করো। এটা কি মনে একটা বারো বাধা দেয় না? হে মুমিন, আল্লাহকে ভয় করো। মুমিন কেন আল্লাহকে ভয় করবে? মুমিন তো আল্লাহ, আমি তো মুমিন হয়েছি, আপনি তো আমার জন্য সাহায্যকারী ওয়াজিব করে নিছেন। মুমিন কেন ভয় করবে? আমার আল্লাহ বললেন, মুমিন ভয় করো এই জন্য যে তুমি কি ওই মুমিন হয়েছো কিনা যে মুমিন হলে আমার সাহায্য ওয়াজিব হয়ে যায়। তুমি কি ওই মুমিন হয়েছো কিনা যে মুমিন হয়ে গেলে আমি আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস দেওয়ার ওয়াদা করেছি। তুমি কি ওই মুমিন হতে পেরেছো কিনা যে মুমিন হলে আমি আল্লাহ পাক ওয়াদা করেছি তাদের ওলি হয়ে যাবে। তা যদি হতে চাও, কুন মা'আস সাদিকিন, সত্যবাদী আল্লাহ ওয়ালাদের সাথী হয়ে যাও। বলেন তো কথাটা কার, আমার না আল্লাহ? এখন সত্যবাদী আল্লাহ সাথী, আপনি বলেন আমার সত্যবাদী, আমি সত্যবাদী, ঠিক আছে, আপনি সত্যবাদীতে ভিডিও করছেন কেন? এটা কোন সত্যি?
কয়টা বাজে? 12টা।
আপনি সত্যবাদী কেন ভিডিও হচ্ছে? হাদিসে মুসলিম তো স্পষ্ট, কিয়ামতের দিন এক শ্রেণীর আলেমকে, কারিউল কুরআনকে, ডক্টর আশরাফ সিদ্দিকীর মতো আলেমকে ডাকা হবে। ডেকে বলা হয়, আমি তো তোকে সুন্দর সুললিত কণ্ঠস্বর দিয়েছিলাম, তোকে আমি বান্দের ভাষা দিয়েছিলাম, মানুষকে কোরআন হাদিস বোঝানোর জ্ঞান দিয়েছিলাম, তুই আমার জন্য কি করেছিস? আমার মালিকের কাছে তো আমরা হা করে বলবো, আল্লাহ আপনার খুশি করার জন্য দেশ বিদেশের কোটি কোটি মানুষকে বুঝিয়েছি। বলবো না? কথা বলছেন না কেন? বলবো না আমরা? মুসলিম শরীফের সহিহ হাদিস বলবো যখন তখন আল্লাহ কয়, তাই এটা কার জন্য করলি? তুই যে এত মানুষকে ওয়াজ শোনালি, শিখালি, বুঝালি, ঠিক আছে, কার জন্য করেছিস? আপনি আল্লাহর জন্য, আপনি আল্লাহ আপনার জন্য করছি। আমার আল্লাহ ঠিক আছে, তো আমি এই আরশের কোন জায়গাতে কত ইঞ্চি টিভি নিয়ে বসেছিলাম, তুই যে টিভি করলি, কথা বলবি কি বলবে না? আল্লাহ কোরআন তো এটা বলেছে, আল্লাহ বলেছেন লা ইউসালু ওয়া হুম ইউসালুন আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসালুন, লা ইয়াসালু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসালুন। দুনিয়ার এমন কোন ব্যক্তি নাই আল্লাহকে প্রশ্ন করবে, কিন্তু আল্লাহ প্রশ্ন করবে। সুবহানাল্লাহ বলবেন না জোরে? এখন প্রশ্ন হলো, আমার আল্লাহ বলবেন যে তুই যে ভিডিওটা করলি, মহিলার মধ্যে প্রজেক্টর দিলি, আমি তো বললাম মহিলারা বড় প্রশ্নে চোখ করলে হাইটা লো দিবে, আর তুই বললি তোমরা বেশি করে হাই করে দেখো, এটা কাক খুশি করেছিল? দেখেন মন খারাপ, এটা 12টার মধ্যে, ও তাই বুঝি 12টা পার হয়েছে।
কিচ্ছা কাহিনী বলছি এ পর্যন্ত, খালি কোরআনের আয়াত আর হাদিস বলিনি। তাও যদি ভালো না লাগে আমি দেওয়ার মতো মাল মশলা নেই আমার মধ্যে। আমি যতটুকু পারছি আমার মালিকের গোলামি করছি, বোঝার চেষ্টা করবেন, বুঝলে ভালো, জ্ঞানীদের জন্য ইশারা যথেষ্ট। একটু বুঝুন, বুঝলেই মানা লাগবে না, আগে বুঝে নেন তারপর মানবেন, একদিন না একদিন মানবেন, না মানলে আপনি আল্লাহর কাছে জবাব দেবেন। শুধু বোঝার চেষ্টা করবেন। এখানে একটিবার চিন্তা করেন তো, হয়তো বলবেন যে আশরাফ সিদ্দিকী একাই করছে, সে একাই হক না। আল্লাহর কসম, হাজার হাজার লাখ লাখ আশরাফ সিদ্দিকীকে তৈরি করা আমার মালিকের এক সেকেন্ড দরকার নেই। হাজার হাজার আশরাফ সিদ্দিকী এই মুহূর্তে কবরে ঢোকানো আমার মালিকের এক সেকেন্ড প্রয়োজন হবে না। আমি কে? আমার মালিক আমাকে গোলামি করে নিচ্ছেন, এটা আমার বড় পাওয়া। কোন কোম্পানির কাছে বিক্রি হয়নি, এটা আমার বড় পাওয়া। আমার কোম্পানি একটা, আমার মালিকের কোম্পানি। মালিক খলিক রবের পক্ষে যেটা মালিক বলেছেন যা তা করবো, আতিউল্লাহ বলেছেন আমাকে মানো, আল্লাহকে মেনে নিলাম, কোরআন মানলাম। আতি রাসূল বলেছেন, হাদিসকে মেনে নিলাম, নবীকে মেনে নিলাম। ওয়া উলিল আমরি মিনকুম, হক্কানি সাদিকিন, সত্যবাদী আল্লাহর ওলিদেরকে মেনে নাও। এই জন্য ফুরফুরা সিলসিলার ওলিদেরকে মেনে নিলাম, তাদের মধ্যে কোনো ভেজাল নাই। আল্লাহর আদেশ মানার জন্যই পীর মুরিদি করতেছি, কারো বাপের কথা মতো পীর মুরিদি করি না। আমার বীরত্বের মূল চাবিকাঠি কি করে মানুষগুলিকে আল্লাহমুখী বানাবো, কি করে মানুষগুলিকে নবীর সুন্নতে আমি পালন করে দিব, মাথা থেকে পা পর্যন্ত, হাত থেকে মুখ পর্যন্ত সুন্নতের মুজাসসাম বানাবো। আপনি যদি মনে করেন হুজুর আমি সুন্নত দেখতে চাই, আসেন আমি সহিহ হাদিস খুলবো, আমার মাথা থেকে পায়ে, এই পায়ের মোজা পর্যন্ত, মাথা তার পাগড়ি থেকে টুপি থেকে মোজা পর্যন্ত আমি কেতাব খুলবো, দলিল দেবো। কিন্তু আপনারা যারা করছেন বেদাত আর শিরক, একবার মাথা থেকে পা সব করা খুলবো, দলিল দিতে পারবেন না, পারবেন না দলিল দিতে। নিজের লুঙ্গিটাই পরেন না দলিল সম্মত, নিজের টুপিটাও দলিল মতো পরেন না। কথা কোনো কি কথা হচ্ছে না কেন? সেটা তখন যায় তো না, এটা লাগে না, পোশাক এটা পরলেই হবে। হিন্দুদের একটা ধর্ম যেটা অলিক ধর্ম, সেই ধর্মটা তো নেংটি নামে একটা পোশাক আছে। আর আল্লাহ বলেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলামা দীনা। কোরআন শরীফের সূরা মায়েদা 5 নম্বর সূরা 6 নম্বর পারা আয়াত নম্বর 3, আমার আল্লাহ বলে দিলেন যে আমি আল্লাহর কোরআন শরীফকে, হাদিস শরীফকে, ইসলামকে পরিপূর্ণ করে দিলাম, কিয়ামত পর্যন্ত আর কোনো দিকে ঘাটতে হবে না, সব কোরআন হাদিসের মাঝে আছে, পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি বলতেছেন টুপি যেটা সেটা হলেই হয়, আপনি বলতেছেন যেটা সেটা পোশাক হলেই হয়, মালকাচ্চা মারলেও হয়। আই রে বাবা হুজুর, কি বলতেছেন আপনি? আমার নবীর পোশাক ছিল না? না নবী উল্টা পাল্টা পোশাক করে বেড়াতেন? মন খারাপ করতেছেন আপনি? বলবো আর একটু? হ্যাঁ, ওয়াজের কিছুই হয়নি, শুরু হচ্ছে কথা।
ইহুদি বানরদের কথা মনে আছে? মানে মনে আছে না? আসে ছবিটা একটু বলি, ছোট্ট করে একটু বলে দিই। কিয়ামতে আল্লাহ পাক বলবেন যে তুমি যে দেখালে, বলো তুমি সত্যি কথাটা বলো, টিভিটা কার দেখাইছো? তুমি টিভি করলে, ভিডিও করলে, কর না? ভিডিও হয়নি? এখনকার হুজুরা ভিডিও করে না? করে। তো দেখাটা কার? আর জিজ্ঞাসা করেন যে হুজুর আপনার ভিডিও দেখতেছে কি? ও কি বলতে পারবে যে আল্লাহ দেখছে? আল্লাহ টিভিতে বসে আছে? আল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ বান্দার অন্তর দেখে। ওটা টিভি কি? টিভি শব্দের অর্থ টিতে টেলি, ভিতে ভিশন। টেলিভিশন মানে দূরকে যন্ত্রের মাধ্যমে ছবির মধ্য দিয়ে মানুষকে দেখানোর মেশিনের নাম টেলিভিশন। তাহলে টেলিভিশন সাধারণ মানুষ ভুল করতেছে, আপনি ভুল করেন, সাধারণ মানুষ ভুল করতেছে, হাজার হাজার ভুল হবে। আমাদের মতো আলেম যখন আসবে শুনে সত্য কথা বুঝে ফেলে দিবেন, আল্লাহকে তওবা করবেন, আপনার গুনাহ মাফ হবে, গুনার জায়গায় নেকিতে পরিবর্তন হয়ে যাবে। কিন্তু মৌলভী সাহেব ডক্টর আশরাফ সিদ্দিকী যদি এখানে টিভি করে, তাহলে আমার লাখ লাখ মুরিদরা বলবে, এই হারাম যদি হতো হুজুর করতো। কথা কি বলেন না কেন? কথা বলা যাবে না, আর সুপার সাইডে যাওয়া পারবেন না। হ্যাঁ? আরে হারাম হতো হুজুর করতো, কি কথা বলছেন না কেন? কখনোই করতো না। তাহলে বোঝা যাচ্ছে হাজার হাজার লাখ লাখ মানুষ এই হারামটাকে হালাল মনে করে ঈমান হারা হয়ে গেল। আর আপনি হারাম মনে করে দেখতেছেন, একদিন একদিন তওবা করে ফিরে আসবেন জান্নাতে যাবেন। ঈমান যখন হারা হয়ে যায় একটা মানুষ, তখন ওই মানুষটার ঈমান নষ্ট হয়ে গেলে বউ কি হয়? বউ তালাক হলে তার সন্তানগুলো পাইকারি সুন্দর। কিভাবে ঈমানের খেলা চলছে আপনি খেয়াল করেন। একটা হারামকে জায়েজ বললে, একটা হারামকে জায়েজ বা একটা জায়েজকে হারাম বললে মুহূর্তের মধ্যে ঈমান নষ্ট হয়, ঈমান নষ্ট হলে বউ তালাক হয়, বউ তালাক হলে তার প্রত্যেকটা সন্তান অবৈধ হয়। কি শুরু হয়েছে বাংলাদেশে, ঈমান নিয়ে খেলা চলছে। ইচ্ছা মতো নিজের পক্ষে হলে সেটা হারাম। কয়েকদিন আগে ভাস্কর্য নিয়ে খুব উল্টা পাল্টা করলো আমার বাংলাদেশের মন্দিরা। আমি বলেছিলাম ভাস্কর্য, বঙ্গবন্ধুর ভাস্কর্য, জিয়াউর রহমানের ভাস্কর্য, যেটাই হোক ভাস্কর্য চেহারা দেখা যাক আর না যাক হারাম। কথা বলছেন না কেন? কারণ কুল্লু মুসাউবির ফিন্নার, মুসাউবির মানে ছবি, মূর্তি, ভিডিও, টিভি, যেটাই হোক আকার আকৃতি দেওয়া, আকৃতি দিলেই সেটা হারাম। সেটা বঙ্গবন্ধুরটাই হোক আর জিয়াউর রহমানটা হোক হারাম হবে। কিন্তু মৌলবীর এটা ছবি, ভিডিও, টিভি, এটা ওর চাইতে বড় হারাম হবে। কারণ ওটা শুধু মদ খাওয়া, আর এটা বিসমিল্লাহ বলে মদ খাওয়া। বিসমিল্লাহ বলে কেউ মদ খায় সে কাফের হবে। কারণ আপনি একটা জিনিস পছন্দ করেন না, সেটা যদি আপনার নামে সমাজে চালু করা, আপনি খুশি হবেন? তা আল্লাহ যেটা পছন্দ করে না সেটাই তো হারাম করে দিয়েছেন। সেটা যদি আল্লাহর নাম নিয়ে করেন তাহলে আল্লাহ না খুশি হলে খুশি হবে? আল্লাহ খুশি হয়ে আপনার ইমানটা কেটে দিবে।
এই জন্য কোরআন সুন্নাহ ইজমা কিয়াস মানতে গিয়ে আগে বুঝতে হবে যে আমি ইসলাম মানছি কাকে খুশি করার জন্য, আমার হুজুরকে খুশি করার জন্য, আমার সাহেবকে খুশি করার জন্য, আমার দলকে খুশি করার জন্য। আমার দল, আমার সাহেব, আমার পীর সাহেব সবাই মাখলুক। লা তাআতা মাখলুকিন মাসিয়াতিল খালিক। দুনিয়ার কোন মাখলুককে খুশি করে আল্লাহকে না খুশ করলে এই খুশিতে আল্লাহ না খুশি হবে, উভয় পক্ষকে জাহান্নামে ঢুকাবে। দুনিয়ার মাখলুক সবাই যদি বিরুদ্ধে চলে যায় আর আল্লাহর খুশির জন্য কথা বলা হয়, এখানে পাঁচটা লোক যদি সত্য কথা বুঝে ফিরে আসে, ওই কটা লোক নিয়ে আল্লাহ খুশি হয়ে তাদেরকে জান্নাতে ঢুকায় দেবে। এই জন্য ভুল ত্রুটি হবে বাবা, ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ নয়, কিন্তু ভুলটাকে ভুল বলতে হবে, এটাকে ইসলাম নামে চালান। যে কেউ হোক, ও আল্লাহ, মানুষকে বোঝানোর জন্য আমি ভিডিও দিয়েছিলাম, মানুষকে দেখাইছি। আল্লাহ তখন বলবেন, বোঝানোর জন্য তো দেখান দরকার ছিল না, দেখার তো দায়িত্ব আমি দেই নাই।
وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون।
কোরআন শরীফের সূরাতুল আরাফ খুললেই পাবেন 7 নম্বর সূরা, 9 নম্বর পারা, 204 নম্বর আয়াত শরীফ। আমার আল্লাহ বললেন, কোরআনের আলোচনা হয়, কোরআনের তেলাওয়াত যখন হয় তখন তোমরা চুপ করে মনোযোগ সহকারে শোনো। সুবহানাল্লাহ বলেন। আদেশটা কার? উইথ গ্রেট অ্যাটেন্টিভ পজিশন, কান লাগিয়ে শোনো এবং চুপ থাকো, তাহলে তোমরা আল্লাহর রহমত পাবে। আজকে নামাজের ভিতরে ইমামও সূরা পড়তেছে, আপনিও সূরা পড়তেছেন, আল্লাহর কোরআন মানলেন কখন? কথা ঠিক বলে না? আল্লাহ পড়তেও বলেননি, দেখতেও বলেননি, শুনতে বলেছেন এবং চুপ থাকার আদেশ করেছেন। ওয়ানসিতু, চুপ থাকো, চুপ থাকো, খবরদার পড়ো না। সুবহানাল্লাহ বলবেন না? চুপ থাকো এবং শোনো, লাআল্লাকুম তুরহামুন, তোমরা রহমত প্রাপ্ত হবে। এখন ইমামও পড়তেছে, আমিও পড়তেছি, ইমাম পড়তেছে, আমার শোনার আদেশ ছিল আল্লাহর, কিন্তু শোনা ছাড়া আমিও বিড়বিড় করে পড়তেছি। আমার আল্লাহ কয়, নামাজের মধ্যে আমার কোরআন মানিস না, নামাজের বাইরে মানুষকে ধোকা দেস কেন? নামাজের ভিতরে কোরআন মানতেছি আমরা, ফাসতামিউ লাহু আনসিতু হয়ে গেল। কোরআন শোনা এবং চুপ থাকো, কথাটা কার? আল্লাহর আদেশ মানে কি? ফরজ ছিল।
আমরা পড়বো। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। একটুও খেয়াল করলাম না। লা সালাতা লিমান লাম ইয়াকরা, এই লাম ইয়াকরা বহু বচন নয়, এক বচন। যে ব্যক্তি একা নামাজ পড়ছে অথবা বিশাল লক্ষ কোটি মানুষের মুসল্লি, মুসল্লির একজন ইমাম, ইমাম যদি সূরা ফাতিহা না পড়ে এবং তিনি একা নামাজ পড়তেছে, তিনি যদি সূরা ফাতিহা না পড়ে তাহলে নামাজ হবে না। বলা হলো কি আর করলেন কি? কোনটা কোথায় ঢুকালেন? মোসার দাড়ি একাকার, উপরে মোষ নিচে দাড়ি, মোষ ছোট করা দাড়ি লম্বা করা। এখন আপনি তো দাড়িটাই সাইজ করে মোষটাই ছাড়ে দিব, দুটাই তো চুল। কথা কথা কি কি বলেন না, কথা বলছেন না, কথা বললে খারাপ করতেছেন আপনারা?